হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের জমির ফসল দেখাবো। চিচিঙ্গা গাছে চিচিঙ্গা ধরেছে। গাছে পোকা লেগেছে। ম্যাজিক এটা কোথার থেকে চিচিঙ্গা ধরেছে, দুটো ডবল। এটা হচ্ছে ম্যাজিক। ওখানে যে আর একটা দেখা যাচ্ছে। ভালোই চিচিঙ্গা গাছে চিচিঙ্গা দেখা যাচ্ছে, নতুন গাছ তো। আবার এই যে গাছ নষ্ট হয়েছে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে এগুলো হয়েছে। আর এদিকে পাটের জমিতে ঘাস মারা দিয়েছিলাম, ঘাস সব এই যে হলুদ হতে শুরু করেছে, ঘাস সব মরে গেছে। আর এই যে আমার সেই পটলের জমি, দেখো পটল কীরকম ধরেছে, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সব মোটা হয়ে গেছে, পটল ভাঙতে হবে। এইখানে একটা গাছ ডিস্টার্ব হয়েছে, মরে গেছে একটা গাছ।
বল। এই মাঠে ওষুধ দিচ্ছি। হ্যাঁ, ওষুধ দিয়ে যাচ্ছি এখন। হ্যাঁ, এই কর ভাগছে দেখ।
আমার উচ্ছের জমিটা দেখানো হচ্ছে না, তবে আজকের ভিডিওতে দেখাবো। তোমরা সবাই বলতে পারো যে তোমার তো মঙ্গলবারে ছুটি, তুমি আজকে কি করে ভিডিও বানাচ্ছ? যেহেতু আমার নাইট ডিউটি চলছে, সেই কারণে বিকালবেলায় আমি আজকে মাঠে এসেছি, সব জমি দেখার জন্য মাঠে এসেছি।
পটল গাছে ডোগা নেই পটল থাকার জন্য। গাছে আবার মোটামুটি ভালো রকমভাবে সার প্রয়োগ করতে হবে। তবে পটলের সাইজ দারুণ হয়েছে। এদিকে সেই শশার জমি, আর ওদিকে অনেক দূরে ধানের জমি আছে। আর এই জমিতে আবার শসা লাগিয়েছে, ফাঁকা জমি। উচ্ছে গাছগুলোও দারুণ আছে। আমার উচ্ছে গাছগুলো ভালো হয়েছে। আজকে অবশ্য আমার উচ্ছে তুলেছিল, 50 টাকা করে দিয়েছে আজকে। দাম ক্রমশই এক সপ্তাহ পর পর 10 টাকা করে কমছে। এই যে পটল, পটলের জমিটা আজকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, অবশ্য উচ্ছে জমিটাও দেখাবো। তবে সবাইকে একটা কথাই বলবো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে দেবে। আমি নিত্য নতুন ভিডিও দেব। এর আগে আমি পায়রার ভিডিও ছাড়তাম, আমার বাড়ি পায়রা আছে, গিরিবাজ পায়রা আছে, যে কোনো কারণবশত পায়রার ভিডিও দিচ্ছি না। পায়রাগুলো না ঘরে ঢুকছে না, ওই জন্য ভিডিও করতে পারছি না। খাবার দিলে কাছে আসছে, সবই ঠিক আছে, কিন্তু ভিডিও বানাতে পারছি না। সকালবেলায় ডিউটি করে এসে ভিডিও বানাতে ইচ্ছা করছে না, সেই কারণে ভিডিও আপলোড করতে পারছি না। বিকালবেলায় এই ভিডিওটা বানালাম। এখানে কটা আছে? এখানে তিনটে আছে। নিচেও পটল ঝুলে আছে, সেই রকমভাবে পটল ঝুলে আছে নিচ দিয়ে। চলো আমার উচ্ছে জমি কিছুটা দেখাবো। আমার টাইম হয়ে গেছে, বাড়ি যাব, দুটো ভাত খাবো, তারপরে ট্রেন ধরার জন্যে বেরোতে হবে। চলো উচ্ছের জমিতে যাই।
এটা হলো আমার উচ্ছের জমি। এই যে উচ্ছে গাছ ভালো হয়ে গেছে। গাছের মাঝখানে খুব সমস্যা ছিল, ওষুধপত্র দিয়ে সেটা ঠিক করা হয়েছে। উচ্ছে গাছে খুব সুন্দর জালি পড়েছে। দেখাচ্ছি কীরকমভাবে গাছে জালি পড়েছে। আজকেই উচ্ছে ভাঙা হয়েছে। গাছ সবেমাত্র হতে শুরু করেছে। ওই যে দেখা যাচ্ছে উচ্ছে সব। তবে এক জায়গাটাই দেখাবো আমি, সেই জায়গায় দেখেছি একটা ডোগায় কতগুলো উচ্ছে আছে, দেখাবো, সেইটাই একমাত্র দেখাবো। এই যে এখানে দুটো জ্বলছে, ওই যে দুটো জ্বলছে, তাছাড়া আদার্স প্রচুর জালি পড়েছে গাছে, ছোট ছোট জালি দেখাচ্ছি। এই একটা, এই আর একটা, এই একটা, এই একটা, এরকম জালি প্রচুর আছে। এই যে দুটো দেখা যাচ্ছে। এই যে সেই গাছটা, এই যে গাছটাকে আগে দেখাবো। এই এই হচ্ছে সেই গাছটা। একটা ডালে একটা ডগাতে কতগুলো উচ্ছে আছে দেখাবো আমি। একটা ডালটাই একটা ডোগায় আমি দেখাবো। এই একটা, পরপরই দেখাবো সব কটা। এটাকে ছাড়িয়ে দিই। এই একটা পাতা, এই একটা, এই আর একটা পাতা, এই আর একটা, এই আর একটা পাতা, এই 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 যে আর একটা, এখনও ফুল ফোটেনি, আজকে হয়তো ফুটবে। এই আর একটা পাতা, এই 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 যে আর একটা, এই আর একটা পাতা, এই একটা, এই একটা পাতা, এই একটা, এই একটা পাতা, এই একটা, এই আর একটা পাতা, এই যে ছোট জালি, এই যে। তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা। একটা ডোগায় 12টা। এই যে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।